ঝুঁকিপূর্ণ কাজে অনবদ্য অবদান রাখতে এনওয়াইপিডির বিশেষ শাখা কে-নাইনের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ২১টি কুকুরের গ্র্যাজুয়েশন শেষ হয়েছে। বৃহস্পতিবার সকালে নিউ ইয়র্কের রেনাল আইল্যান্ডে এই গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে জানানো হয় কে-নাইনের এই সদস্যরা এখন থেকে শহরে সন্ত্রাসবাদ দমনে কাজ করবে। ৮ থেকে ১০ সপ্তাহের বিশেষ প্রশিক্ষণের পর কুকুরগুলো এখন দায়িত্ব পালনের জন্য প্রস্তুত। 9/11 সহ বিভিন্ন ঝুঁকিপূর্ণ দায়িত্ব পালনের সময় নিহত এনওয়াইপিডি কর্মকর্তাদের নামে তাদের নাম রাখা হয়েছে।
K9 Panama is named in his honor and is handled by Police Officer Christopher Wong.
Graduation প্রোগ্রামে অংশ নিয়েছে বিশেষভাবে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত এসব কুকুর। ডগগুলোর নামকরণ করা হয়েছে বিশেষ বীরত্বের সাথে দায়িত্ব পালনের সময় নিহত এনওয়াইপিডি কর্মকর্তাদের নামে। এর মধ্যে ৮টি কুকুরের নামকরণ করা হয়েছে ২০০১ সালে 9/11-এর ঘটনায় প্রাণ হারানো পুলিশ কর্মকর্তাদের নামে। গ্র্যাজুয়েশন প্রোগ্রামে K9 সদস্যদের সাথে অংশ নিয়েছে নিহত এনওয়াইপিডির কর্মকর্তাদের পরিবারের সদস্যরা। এর মাধ্যমে নিহত এনওয়াইপিডির সদস্যদের স্মরণ করা হলো।
Is named after a fallen NYPD officer, and it's just a dedication, and we're able to bring these families in, smelling certain compounds that would be used in bomb making material. So they are able to render an area safe.
বিশেষায়িত K9 শাখার ল্যাব্রাডর্স এবং জার্মান শর্ট হেয়ার্ড পয়েন্টার্স জাতের ২১টি ডগ সন্ত্রাসবাদ দমনে কাউন্টার টেরোরিজম অপারেশনসে কাজ করবে। দ্রুততম সময়ে নাকের ঘ্রাণ শক্তির মাধ্যমে বিস্ফোরক খুঁজে পাওয়া সহ অপরাধীকে শনাক্ত করা সহজতর হবে এসব কুকুরের মাধ্যমে। এজন্য তাদেরকে ৮ থেকে ১০ সপ্তাহের বিশেষ প্রশিক্ষণে অংশ নিতে হয়েছে।
Searching cars, streets, garbage cans, anything that the dog can sniff out. It's very challenging, very challenging. We work throughout the day, all day long. If a job comes over, like a bomb threat or something.
She is the belle of the ball, very popular with all the boys in the kennel.
K9 শাখার এসব সদস্য ইতোমধ্যে চলতি বছরে প্যারিস অলিম্পিকে নিরাপত্তার দায়িত্ব পালন করে। দেশের ঝুঁকিপূর্ণ নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন K9-এর সদস্যরা। আজকের এই সম্মাননা অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের দায়িত্ববোধ আরও বেড়েছে বলে মনে করছেন তারা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।